সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়িতে ম্যারাথন তল্লাশি কেন্দ্রীয় এজেন্সির। বায়রনের ধুলিয়ান এবং সাগরদিঘির বাড়ি থেকে উদ্ধার হয়েছে একাত্তর লক্ষ টাকা। বুধবার সকাল থেকে রাত পর্যন্ত বিধায়কের বাড়িতে তল্লাশি অভিযান চালান আয়কর দপ্তরের আধিকারিকরা। বায়রনের বাড়ির পাশাপাশি বিড়ি কারখানা, হাসপাতালে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। বিধানসভা উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে জিতে বিধায়ক হয়েছিলেন এই Bayron Biswas, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। রাজ্য রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন রাজনীতির ময়দানে নবাগত এই Bayron Biswas. কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী কৌশিক। আমরা দেখেছিলাম রাজ্যের একজন প্রাক্তন মন্ত্রী, যিনি বর্তমানে বিধায়ক, যিনি একজন বিড়ি ব্যবসায়ীও বটে, জাকির হোসেন, তার বাড়িতেও আয়কর দপ্তরের আধিকারিকরা কয়েক মাস আগে গেছিলেন। সেই বাড়ি থেকে এগারো কোটি টাকা উদ্ধার করা হয়েছিল। জাকির হোসেন যুক্তি দিয়েছিলেন এই টাকাটা লেবারদের পেমেন্ট করার জন্য রাখা ছিল। বায়রন বা বায়রনের পরিবার তারা কি যুক্তি দিচ্ছেন, কেন এই একাত্তর লক্ষ টাকা বাড়িতে রাখা ছিল?
দেখো, সেই একই যুক্তি মূলত তারা একই যুক্তি দিচ্ছেন যে যেটা প্রাক্তন মন্ত্রী দিয়েছিলেন। তার বাবা গতকাল কিন্তু প্রথমে কাঁদতে শুরু করেন সাংবাদিক মাধ্যমে মুখোমুখি হয়ে এবং কেঁদে ভাসিয়ে দেন এবং তিনি বলতে চান যে তাদের বাড়িতে গচ্ছিত অর্থ আছে ট্যাক্সের টাকা। তারপর কিন্তু আবার আরও একটি বিষয় দেখা যায়, এই তদন্ত চলাকালীন যত যখন যখন আয়কর হানা চলছিল সেই সময় অসুস্থ হয়ে পড়ে Bayron Biswas, তাকেও তাদের নিজস্ব নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তবে এই যে টাকা উদ্ধার হয়েছে একাত্তর লক্ষ টাকা, সেই টাকা কিন্তু তারা দাবি করছে যে তাদের অসংগঠিত শ্রমিক যে যারা রয়েছে তাদেরকে দিতে প্রয়োজন হয়, সেই কারণে বাড়িতে এই টাকা গচ্ছিত রাখা ছিল, যেহেতু বিড়ি বা চা কারখানা। তবে একটা বিশেষ নজর কাড়া বিষয় রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু টাকা উদ্ধারের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে নথি বাজেয়াপ্ত করেছে।
আচ্ছা,
ছটি হার্ড ডিস্ক চা কারখানা থেকে ছটি হার্ড ডিস্ক এবং একটি ল্যাপটপও উদ্ধার করেছে। অর্থাৎ যে চলতি আর্থিক বর্ষের যে লেনদেন, সেখানে আয়কর রিটার্নে কোথাও যেন একটা জটিলতা আছে বা সেখানে আয়কর ফাঁকি রয়েছে বলে মনে করছেন আয়কর দপ্তরের আধিকারিকরা, যে সংখ্যক নথি বা হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে সেখান থেকে। তোমাকে জানিয়ে রাখি, নবনির্মিত একটা যে কেমিক্যাল হাব, সেখানে
কৌশিক, আরেকটা বিষয় একটু জানতে চাইবো। দেখো, তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়কের বাড়িতে বা মন্ত্রীর বাড়িতে বা কোনো নেতার বাড়িতে যখনই কেন্দ্রীয় এজেন্সি গেছে তখন আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রে রে করে উঠেছিলেন। আজকে বায়রন, তিনি তো তৃণমূল কংগ্রেস প্রথম থেকে করতেন না, তিনি দল বদলু, তাকে নিয়েও কি একই রকম ভাবে রে রে করছে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব, নাকি সুরটা ভিন্ন? কৌশিক।
দেখো, এক্ষেত্রে কিন্তু জেলার নেতৃত্বে সেরকমভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কালকে অনেকবার যোগাযোগ করা হয়েছিল এই বিষয়ে, তারা কিন্তু কোনো প্রতিক্রিয়া দিতে বেঁচে থেকে বেঁচে গেছে। কারণ রে রে করে অন্যান্য জায়গায় যেরকমভাবে ওঠে, সেখানে কিন্তু জেলার নেতৃত্ব কোথাও যেন স্পিকটি নট মুডে রয়েছেন, এই বিষয়ে তারা কেউ কিছু বলতে চাইছেন না।
আচ্ছা,
তোমাকে যদি বলে রাখি যে জেলা নেতৃত্ব যদি ধরি, জঙ্গিপুরের যে জেলা সভাপতি রয়েছেন তিনিও কিন্তু একজন বিড়ি ব্যবসায়ী, সাংসদ এবং পাশাপাশি তিনি বিড়ি ব্যবসায়ী এবং এই এলাকার খলিলুর রহমান, সেই কারণে হয়তো স্পিকটি নট. জাকির হোসেনের ক্ষেত্রেও সময় যখন আয়কর হানা দিয়েছিল সেই সময়ও এই খলিলুর রহমান জেলা সভাপতি ছিল, সেই সময়ও কিন্তু তিনি এই স্পিকটি নট মুডেই ছিলেন। অর্থাৎ কোথাও যেন নিজেদের একটা আলাদা বাঁচার লড়াই বা নিজেদের ব্যবসার তাগিদে এইসব বিষয়ে মুখ খোলা থেকে কোথাও যেন বিরত থাকছেন এইসব তৃণমূল নেতৃত্ব। যেহেতু জঙ্গিপুর যে
বেশ, নজর থাকবে কৌশিক, নজর রাখো। এদিকে প্রায় উনিশ ঘন্টা পেরিয়ে গেছে, বায়রন বিশ্বাসের বাগনানের কাগজ কারখানায় এখনো রয়েছেন আয়কর দপ্তরের আধিকারিকরা, তল্লাশি এখনো জারি আছে। গতকাল দুপুর একটা নাগাদ সাগরদিঘির বিধায়কের কাগজ কারখানায় হানা দেয় কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে বিশাল কেন্দ্রীয় বাহিনী। তবে কারখানার কাজ স্বাভাবিক রয়েছে এমনটাই সূত্রের খবর। গতকাল বায়রন বিশ্বাসের বাড়ি, হাসপাতাল এবং বিভিন্ন জায়গাতে হানা দিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, যে কথা কৌশিক একটু আগেই বলছিল। সুপ্রদীপ আমাদের সঙ্গে রয়েছেন বাগনান থেকে আমাদের সহকর্মী। সুপ্রদীপ, উনিশ ঘন্টা মানে এতটা সময় কেন লাগছে, কি করছেন আয়কর দপ্তরের আধিকারিকরা?
দেখো, তোমায় প্রথম বলে রাখি যে উনিশ ঘন্টা নয়, এটা আরো বাড়তে পারে।
আচ্ছা,
কারণ যত গতকাল বেলা সাড়ে বারোটার সময় যখন ঢুকেছিলেন সাত থেকে আটটা গাড়ি এবং আয়কর আধিকারিকের সঙ্গে সিআরপিএফ জওয়ানরা, যত সময় বেড়েছে কিন্তু কারখানার চারিদিকে সিআরপিএফ জওয়ানরা ঘিরে নিচ্ছেন। তাহলে স্বাভাবিকভাবে বুঝতে পারছো তুমি যে এই কারখানা থেকে কোনো রকম কোনো কাগজ বা নথি বা কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত যদিও পরিষ্কার নয়, তবে আয়কর আধিকারিকরা কিন্তু যেভাবে তল্লাশি চালাচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে, তবে কিন্তু এইরকম আশা করা যাচ্ছে।
হুম
তবে যত সময় আরো বাড়বে আমাদের ধারণা, এবং ওই এলাকায় ওই যে কারখানা শ্রমিকদের যে কাজ কাজ করেন তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারা গেছে যে সময়টা কিন্তু আরো বাড়বে।
হুম
কারণ একটাই যে এই যে কারখানা, এটা বাগনানে একই কৃষ্ণা পেপার মিল, এই মিলের ভিতর থেকেই অনেক কিছু নথি বা অনেক টাকা পয়সা হয়তো লেনদেন হয়েছে, এমনটাই সূত্র কিন্তু আয়কর আধিকারিকরা মারফত জানা যাচ্ছে। তবে তোমাকে একটা জিনিস।
নজর থাকবে সুপ্রদীপ, নজর রাখো। এদিকে ইডি তলবের আগেই বিপাসনা যোগ শিবিরে গেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। পাঞ্জাবের হোশিয়ারপুর জেলায় দশ দিন ব্যাপী চলবে এই বিপাসনা কর্মসূচি। গোটা কর্মসূচিতে থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী। ফলে আজ ইডি তলবে হাজিরা দেবেন না কেজরিওয়াল, এমনটাই খবর সূত্রের। দিল্লি আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে তলব করেছিল ইডি। এদিকে বিচারপতি গাঙ্গুলির বাড়ির সামনে এসএলএসটি চাকরি প্রার্থীরা। সুপার নিউমেরারি পোস্টের জটিলতায় নিয়োগ আটকে এক হাজার দুশো আশি জন চাকরি প্রার্থীর। চাকরি প্রার্থীদের চার প্রতিনিধির সঙ্গে কথা বলেন বিচারপতি গাঙ্গুলি। আইনজীবীদের সঙ্গে আলোচনার পরামর্শ দেন বিচারপতি। একদিন সমাধান পাবেন চাকরি প্রার্থীদের আশ্বাস বিচারপতির, কিন্তু চাকরি যে পাবেন তা বলছি না। যারা বসে আছেন কেন বসে আছেন, তারা আদালতে যাচ্ছেন না কেন, সকলে প্যানেলে আছেন তো, প্রশ্ন বিচারপতির। দুশো বছর রাস্তায় থাকলেও সমাধান পাবেন না, আন্দোলনরত চাকরি প্রার্থীদের আদালতে যাওয়ার পরামর্শ বিচারপতির।
এবং গতকাল আমরা যে কথাবার্তা দেখলাম, বেশ আন্তরিক কথাবার্তা। বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
রাস্তায় বসে না থাকে আপনাদের যদি সত্যিই একটা কারণ থাকে বসে থাকা, সেই কারণটা নিয়ে হাইকোর্টে আসুন, আদালতে আসুন। আদালতে শত শত মামলা হয়েছে, সেখানে শত শত লোক রিলিফ পেয়েছে, বহু লোক রিলিফ পেয়েছে। আপনার যদি রিলিফ প্রাপ্য থাকে আপনি নিশ্চয়ই পাবেন, যদি প্রাপ্য না থাকে দুশো বছর রাস্তায় বসে থেকে কোনো রিলিফ পাবেন না। আমার তো মাঝে মাঝে প্রশ্ন জাগে, তারা সকলে প্যানেলে আছেন তো বা ওয়েট লিস্টে আছেন তো? এটা আগে ভালো করে তারা দেখুন, আপনারা দেখুন। রাস্তায় বসে থেকে কী হবে? এতদিন ধরে এক হাজার দিন ধরে রাস্তায় বসে আছে, কেউ শুনবে? কিছু করতে পারবে?
কুণাল ঘোষের বাড়িতেও এসএলএসটি চাকরি প্রার্থীরা। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বাড়ির পর তৃণমূল নেতার বাড়িতে যান চাকরি প্রার্থীরা। কুণাল ঘোষের সঙ্গে ফোনে কথা বলেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের সঙ্গে মধ্যস্থতা করেছিলেন এই কুণাল ঘোষ। কুণালের মধ্যস্থতাতেই শিক্ষা দপ্তরে বৈঠক হয়েছিল।
যেহেতু ওদের সাথে বাইশ তারিখ বৈঠক আছে, সেই হিসেবে আমরা ওনার কাছে দাবি রাখছিলাম যে আমাদের নিয়ে তাহলে সমস্যাটা কবে মেটাবেন। উনি ফোনে কথা বললেন আমাদের সাথে, বাইশ তারিখ দেখা করবেন আমাদের সাথে, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দুপুর দুটো।
ফোনে কথা হয়েছে, ওনার যেটা বক্তব্য যে উনি সত্যি দুঃখ প্রকাশ করছে যে এই রাতে আমরা ওনার বাড়িতে এসেছি। উনি বললো আজকের আমাদের চলে যেতে, বাইশ তারিখ দুটোর সময় যে ওনার অফিস রয়েছে সেই অফিসে দেখা করবেন।
উনি বললেন যে আজকে তো বিশেষ কারণে বাইরে আছে, তো বাইশ তারিখে আসতে বলল।
এদিকে আগামীকাল ফের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরি প্রার্থীদের বৈঠক। আগের বৈঠকের পরে তারা জানিয়েছিলেন আশাবাদী, কিন্তু চোদ্দই ডিসেম্বর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের ভূমিকায় চরম হতাশ এসএলএসটি চাকরি প্রার্থীরা। গতকাল গান্ধী মূর্তির সামনে তারা নিজেদের মধ্যে একটা বৈঠকও করেন অবস্থান ঠিক করতে। তাদের প্রশ্ন, আগের বৈঠকের প্রতিশ্রুতির বাস্তবায়নের প্রতিফলন কোথায়? তাদের অভিযোগ, এগারো তারিখের বৈঠকের কথা মতো কাজ হচ্ছে না। চাকরি নিয়ে আগামীকাল শিক্ষামন্ত্রীর কাছে ডেডলাইন চাইবেন চাকরি প্রার্থীরা।
মামলার যে অজুহাতটা দিনের পর দিন আমাদেরকে দেখানো হচ্ছে, এটা কিন্তু অজুহাত ছাড়া আর কিচ্ছু নেই। কারণ এই মামলার সাথে সরাসরি নিয়োগের কোনো সম্পর্ক নেই। আমাদেরকে বলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি চাইছেন, অভিষেক ব্যানার্জি চাকরি চাইছেন, শিক্ষামন্ত্রী চাকরি দিতে চাইছেন। আটকাচ্ছেটা কে? কার জন্য আটকাচ্ছে? সবার সদিচ্ছা আছে, তাহলে চাকরিটা কেন হচ্ছে না? আমাদের হাজার দিন ফুটপাতে পড়ে থাকতে হচ্ছে কেন? আগামী বাইশ তারিখ আমরা ডেডলাইন চাইবো। এই দশ দিন বৈঠকের পরে আপনারা চাকরি প্রার্থীদের জন্য কী করলেন, কি সদর্থক ভূমিকা আমাদের জন্য নিলেন, সেটা কিন্তু এদিনকার আমরা জানতে যাব।
গত চোদ্দো তারিখের কথা, চোদ্দো তারিখ দেখে আমরা অত্যন্ত হতাশ যে চোদ্দো তারিখ দেখে চোদ্দো তারিখের ভূমিকা আমাদের খুবই খারাপ লেগেছে এবং কথার সাথে কাজের কোনো আমরা মিল দেখতে পাইনি।
একটা ডেট বেঁধে দেওয়ার কথা ছিল, তো সেই কতদিনের ভেতরে আমাদের নিয়োগটা হবে সেটা আমরা জানতে চাইবো, আর অন্য কোনো কথা নয়।
আমরা সবাই পজিটিভ আছি যে হয়তো সরকার আমাদের আর বসিয়ে না রেখে অবশ্যই মানে দ্রুততার সঙ্গেই ভোটের আগেই মানে পারলে জানুয়ারিতেই আমাদের নিয়োগের ব্যবস্থা মানে আমরা আশা রাখছি যে অবশ্যই করবেন মাননীয়া।